আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার উদ্যোক্তা ভাই ও বোনেরা, তো আপনারা যদি কারখানা থেকে প্রোডাক্ট নেন সেক্ষেত্রে অনেক সাশ্রয়ী রেটে কিনতে পারবেন। তো জহির ভাই, ওখানে তো কারখানা ছিল, এটা হচ্ছে আপনাদের শোরুম। তো আমাদের হচ্ছে এই প্রোডাক্টগুলো একে একে দেখান।
খুবই চমৎকার একটি কালার, এই কালারের মধ্যে তিনটে কালার তৈরি করেছি আমরা। বর্তমান ট্রেন্ডিং এ চলছে কফ হাতার কাজের। আমরা একটু কাছে যদি আসেন দেখাই আমরা। এই পাঞ্জাবিটা করেছি আমরা কফ হাতায়।
কফ হাতায়।
আমাদের কালেকশন, এই কালেকশন আমরা প্রিন্টের পাঞ্জাবিগুলো কিন্তু রেখেছি এবছর।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার উদ্যোক্তা ভাই ও বোনেরা, তো আজকে হচ্ছে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্যই আমার চ্যানেলে সবগুলো ভিডিও করা। তো আমি হচ্ছে এখানে একটা পাঞ্জাবি কারখানায় চলে আসছি। এখানে মূলত পাঞ্জাবি ওনারা তৈরি করেন, করে সমগ্র বাংলাদেশ পাইকারি সাপ্লাই দেন। তো আপনারা যদি কারখানা থেকে প্রোডাক্ট নেন সেক্ষেত্রে অনেক সাশ্রয়ী রেটে কিনতে পারবেন এবং বিক্রির সময় আপনারা বেশি লাভবান হতে পারবেন। তো আজকে চলে আসছি পাঞ্জাবি জোনে। তো আজকে আমাদের সাথে আছে জহির ভাই। আসসালামু আলাইকুম জহির ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মানে শুনলাম যে ঈদ উপলক্ষে আপনাদের অনেক কাজে ব্যস্ততা, খুব ভালো প্রোডাকশন চলছে, এই ঈদে নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন।
জি আলহামদুলিল্লাহ।
তো এখন আপনাদের এই কারখানায় কি কি কাজ চলতেছে বর্তমানে?
বর্তমানে আমাদের নতুন ডিজাইনের মধ্যে কাটিং কাটিং হচ্ছে, নতুন কাপড় নতুন পাঞ্জাবি হবে এটা দিয়ে। তারপর এখানে সুইং এর কাজ হচ্ছে আমাদের দক্ষ কারিগর দ্বারা। আর ভেতরটা যদি দেখেন তাহলে এখানে আপনার বাটন লাগানো হয়, আয়রন করা হয়, আয়রন শেষে প্যাকিং হয়ে আমাদের শপে চলে যায়, যা পাইকারি ক্রেতাদের জন্য সহজে যেন আমরা দিতে পারি।
সমগ্র বাংলাদেশ।
জি, আর তাছাড়া যদি আমাদের থেকে নিতে সারা বাংলাদেশে আমরা যে কোনো কুরিয়ারে দিয়ে থাকি।
আচ্ছা, তো জহির ভাই, ওখানে তো কারখানা ছিল, এটা হচ্ছে আপনাদের শোরুম। তো আমাদের হচ্ছে এই প্রোডাক্টগুলো একে একে দেখান।
জি অবশ্যই দেখেন। আর সারা বাংলাদেশে কিন্তু বিভিন্ন ক্রেতা বিক্রেতা কিন্তু আমাদের শপে এসব কেনাকাটা করতে পারবে।
আচ্ছা,
তো আর সবচেয়ে ঈদ কালেকশনে যে পাঞ্জাবিটা রেখেছি সেটি দেখাচ্ছি আপনাকে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার। এই কালারের মধ্যে তিনটে কালার তৈরি করেছি আমরা।
কেউ যদি চায় আপনার প্রোডাক্টগুলো কি খুচরাও নিতে পারবে?
হ্যাঁ, খুচরা নিতে অবশ্যই নিতে পারবে। সেক্ষেত্রে খুচরা দামটা আমরা বলতে চাচ্ছি না এখানে, খুচরা বা পাইকারি কোনো দামটা বলতে চাচ্ছি না, কারণ পাইকারি দামটা যেন পাইকারি আমাদের থেকে বিক্রি করতে পারে, এক্ষেত্রে একটা সমস্যা সৃষ্টি হয়। সেক্ষেত্রে আমরা প্রোডাক্টটা হাইট রাখছি প্রাইসটা। কেউ যদি আমাদের প্রাইস জানতে চায় তবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা আমাদের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমরা বলে দিব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এরপরে যে ডিজাইনটা দেখাবো আমাদের সবচেয়ে হিট ডিজাইনের মধ্যে একটা ডিজাইন এই কালেকশনের মধ্যে রয়েছে। এটারও আমরা চারটা কালার করেছি।
আচ্ছা, চারটা কালার, প্রতিটা ডিজাইন তিনটা চারটা করে কালার।
জি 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 আর প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে সাইজ রয়েছে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছেচল্লিশ।
আচ্ছা, কাপড়গুলো তো নিশ্চয়ই ভালো।
জি, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। আমরা এই কাপড়গুলোর মধ্যে ম্যাটেরিয়াল হিসেবে ব্যবহার করছি শাটন কটন, স্লাব কটন, থ্যাডিং বন এবং বিভিন্ন ধরনের ফ্যাব্রিক্স আমরা এই করেছি যেগুলো মানসম্মত বাজারে।
আচ্ছা, কেউ চাইলে তো তার নিজের নামে ব্র্যান্ডিং করে নিতে পারবে।
জি, সেটা অবশ্যই পারবে। সেক্ষেত্রে সময় সাপেক্ষে আমাদেরকে সময় দিতে হবে, আমরা করে দিই। বর্তমান ট্রেন্ডিং এ চলছে কফ হাতার কাজের। আমরা একটু কাছ থেকে যদি আসেন দেখাই আমরা।
এই পাঞ্জাবিটা করেছি আমরা কফ হাতায়।
কফ আছে।
জি, আর এখানে ব্যবহার করেছি আমরা snap button, China metallic snap button.
আচ্ছা আচ্ছা,
জি, এরপরে হোয়াইটের মধ্যে বুকে কাজ করা, সিকোয়েন্সে কাজ করা, যে খুব সুন্দর চমৎকার ডিজাইন, চারটা কালার করেছি পাঞ্জাবিটা আমরা।
জি, মুরব্বীদের জন্য।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে।
এরপর দেখতে পাচ্ছেন আরো অনেক ডিজাইন আছে আমাদের, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের দেওয়া নাম্বারগুলো যোগাযোগ করলে আমরা প্রাইসগুলো বলে দেবো এবং কয়টি কালার সেটা আমরা জানিয়ে দেবো।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে দিলে আপনাদের প্রতিটা প্রোডাক্টের ছবি তোলা আছে, ওইভাবে আপনারা দিয়ে দিতে পারবেন সারা বাংলাদেশ।
জি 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 জি। আর যার যেরকম রেশিও বললে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিই। আমাদের কালেকশন কালেকশন আমরা প্রিন্টের পাঞ্জাবিগুলো কিন্তু রেখেছি এবছর, স্টিচ কাপড়ের মধ্যে প্রিন্টের পাঞ্জাবিগুলো রেখেছি, খুবই চমৎকার পাঞ্জাবিগুলো।
আচ্ছা,
আর আমাদের সেলাই মানগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন খুবই নিখুঁত কারিগরদের কাজগুলো করা হয়েছে, একদম পাকা সেলাই আমাদেরগুলো। এরপর একটা খুবই চমৎকার কালার, পট কাজের কালার, পট কাজের ডিজাইন করা, দেখতে পারবেন খুবই চমৎকার। এটার মধ্যে আমরা তিনটা কালার করেছি স্ল্যাব কটনের মধ্যে। খুবই চমৎকার চমৎকার ডিজাইন এই বছর আপনাদের জন্য, সবার জন্যই চমৎকার ডিজাইন করে তৈরি করা হয়েছে। যার যেরকম দরকার আমাদেরকে বললে আমরা ওইভাবে পাঠিয়ে দিতে পারবো।
ম্যাচিং করা বারটেক সহ।
জি জি, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এ পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমরা কাপড়ের মানগুলো মানসম্মত রেখেছি যাতে আমরা আপনাদেরকে বেটার সার্ভিস দিতে পারি।
সর্বনিম্ন হচ্ছে বারো পিস নিয়ে আপনাদের থেকে ব্যবসা শুরু করতে পারবে।
আর জি জি, সর্বনিম্ন পাইকারদের জন্য সর্বনিম্ন বারো পিস নিয়ে তারা ব্যবসা শুরু করতে পারেন আমাদের সাথে।
তো জহির ভাই, এক্সচেঞ্জের ক্ষেত্রে আপনি কি সুবিধাটা রাখছেন?
এক্সচেঞ্জের ক্ষেত্রে আমরা উদ্যোক্তার জন্য যে সুবিধাগুলো রেখেছি সেগুলো হচ্ছে, কেউ কোনো প্রোডাক্ট নিলে এক্সচেঞ্জ হিসেবে সেগুলো আপনার পনেরো দিন অথবা বিশ দিনের মধ্যে এক্সচেঞ্জ করে নিতে পারবে। এটা হচ্ছে সময় সাপেক্ষে, কারণ স্টক থাকা অবস্থায় আমরা এক্সচেঞ্জ দিতে পারবো। এরপর আমরা পরবর্তীতে স্টক না থাকলে আমরা কিভাবে দিব বলেন?
আচ্ছা জহির ভাই, ধরেন যারা নতুন, যদি কেউ এই ঈদ থেকেই বিজনেস শুরু করতে চায় পাঞ্জাবি, তাহলে আপনার পরামর্শ কি থাকবে?
জি জি, তাদের আমাদের পরামর্শ এই যে আপনারা আসেন, দেখেন এবং যেভাবে ডিজিটাল মার্কেটাইজ করতে হয় সেভাবে আপনারা করেন, কিন্তু আমাদের দিক থেকে যত রকম সহযোগিতা দরকার ইনশাআল্লাহ আমরা সব ধরনের সহযোগিতা করবো আপনাদেরকে।
কেউ যদি অনলাইনে বিজনেস শুরু করতে চায়?
হ্যাঁ, সেই জন্যই সর্বরকম সহযোগিতা পাবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ, এই সময় দেখা যায় যে অনলাইনে নতুন অনেকেই প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করেন, নতুন উদ্যোক্তারা এভাবে বিজনেসের একটা সাহস পায়, ঈদ থেকে শুরু করে।
জি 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 জি, এই জন্যই আমরা নতুন উদ্যোক্তা এবং ঢাকার ভিতর এবং বাহিরে যত ক্রেতা আছে, পাইকার ক্রেতা আছে, সবার জন্য আমাদের একটা কথা, আপনারা আমাদের কারখানা আসেন, আমাদের শপে এসে ভিজিট করেন, দেখেন আমাদের কোয়ালিটি কেমন, মানসম্মত কিভাবে আমরা প্রোডাক্ট তৈরি করছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যখন শপে আসবেন আমাদের প্রোডাক্টগুলো আপনার দেখা মতো ভালো, আপনার দেখা মতো ভালো লাগলে আপনার কাস্টমারেরও ভালো লাগবে। আর সব নতুন উদ্যোক্তা যারা আছেন তারা আসেন, তারা শুরু করেন ব্যবসা, ইনশাল্লাহ আমাদের দিক থেকে আপনারা একশো একশো সহযোগিতা পাবেন।
তারা যদি ছবিতে কোনো ডিজাইন দেখায় সে অনুসারে কি আপনারা তৈরি করে দিতে পারবেন?
সেক্ষেত্রে আপনার কোয়ান্টিটি রেশিও দিতে হবে আমাদেরকে এত পিস, সেক্ষেত্রে সময় সাপেক্ষে আমরা তৈরি করে দিতে পারবো।
তারা এখানে কিভাবে আসবে আর আপনাদের ক্ষেত্রে তাদের জন্য কি বলার আছে নতুন পুরাতন?
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর লোহার ব্রিজের থেকে ডান পাশে একটু আগে বাড়লেই নূরবাগ চৌরাস্তার পাশে তাকওয়া মসজিদ সংলগ্ন ডাচ বাংলা এটিএম বুথের পাশের গলিতে আমাদের শপটা সাজানো হয়েছে আপনাদের জন্য। আর আপনারা শপে আসেন, আমাদের প্রোডাক্টগুলো দেখেন, আমাদের প্রোডাক্টগুলো আপনার ভালো লাগবে ইনশাআল্লাহ। যারা আমাদের প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।